হৃদয় ভাই, চেয়ারগুলো আগে বসেন, আগে বসেন, আগে বসেন।
Silence, please. Silence, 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 silence. আমাদেরকে একটু স্টার্ট করতে দেন প্লিজ।
ভাইয়া বসে পড়ি, বসে পড়ি।
স্টার্ট করতে দেন প্লিজ। Silence, please.
এই আপনারা সবাই সাইলেন্ট হন ভাই, সাইলেন্ট প্লিজ।
আপনারা একটু ভয় পাবেন না প্লিজ। এভাবে শুরু করবেন না।
আপনারা সবাই চুপ থাকেন ভাই, শুরু করতে দেন।
প্লিজ আপনারা একটু একটু চুপ থাকেন, একটু কথা বলতে দেন,
এই কয়েক একদম কয়েক।
এই, এই, কথা বলবো না। রিকোয়েস্ট করলাম সবার কাছে।
ভাইয়া, আপনারা একটু প্লিজ চুপ করেন।
এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে।
করবো না, চলে যাব। আমরা কি কথা বলবো না চলে যাব?
একদম চুপ, কোয়াইট, একদম কোয়াইট। রাজুন ভাই, রাজুন ভাই, ভাই এই জায়গাটাই করেন না ভাই, প্লিজ আপনারাই করেন, এই জায়গাটা কোনো হচ্ছে না ভাই।
হল ওয়ানে করলো,
ভাই শুরু হচ্ছে, একদম ভাই আপনারা দয়া করে চুপ থাকেন।
সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। আপনারা এরকম করলে কথা বলতে পারবো না।
আমাদেরকে কথা বলার সুযোগ দেন।
আপনারা এরকম করলে তো আমরা কথা বলতে পারবো না।
ভাইয়া, আমরা শুরু করতে চাচ্ছি, প্লিজ আপনারা আপনারা একটু সুযোগ দেন, আমাদেরকে কথা বলতে যাচ্ছি।
বসে বলতে হবে, বসে বলতে হবে, বসে বলতে হবে। আপু, আপনি যদি শুরুতেই বলেন
হ্যাঁ,
বরবাদ আসলে কত কোটি টাকা আয়?
বাংলা সিনেমার ইতিহাসে বাংলা সিনেমার ইতিহাসে পঞ্চাশ কোটিতে পঞ্চাশ কোটি মাইল ফলক পার করছে এবং বরবাদ এবং শাকিব ভাই গত বছর বলেছিল যে আমাদের বাংলা সিনেমা একশো কোটি দুশো কোটি ক্লাবে যাবে। তো এই বিষয়টা কেমন ভাবে দেখছেন এবং আমরা আশা করছি বরবাদ সেই মাইল ফলকটা ছুটে যাচ্ছে, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
বরবাদ এত ভালো যাচ্ছে, ইনশাআল্লাহ শাকিব ভাই যে স্বপ্ন ছিল একশো কোটি টাকার, একশো কোটির ঘরে আমরা যাব ইনশাআল্লাহ, আমি সেদিকে সেদিকে এগোচ্ছি। আর শুধু একশো কোটি না, একশো কোটি বেশিও করবে বরবাদ। বরবাদ পুরো দুনিয়াতে বরবাদ করে দিচ্ছে সবকিছুতে। আপনারা ইউএসএ দেখেন, ইটালিতে দেখেন, সামনে আরো অনেকগুলো কান্ট্রিতে রিলিজ হচ্ছে। আপনারা চোখ রাখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বরবাদ আসলে কি করছে। পুরো পুরো পৃথিবীতে বরবাদ আমাদের অনেক, বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিদর্শন রেখে গেল বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে। আর শাকিব ভাইকে তো মানে আমি ধন্যবাদ জানিয়ে আসলে কিছু মানে ছোট করবো না। শাকিব ভাইয়ের সিনেমা এটা, এটা এই যাবৎকালে সবচেয়ে বড় সিনেমা আমার কাছে, আমরা যতটুকু জানি এখন পর্যন্ত। তো আপনি, আমি বেশি কথা বলবো না, আমি বাকিটুকু শাকিব ভাইকে বলবো বলার জন্য।
হৃদয় ভাই, এরকম ভাবে ব্লকবাস্টার হবে কিনা চিন্তায় এসেছিলেন, সেই বিষয়টা একটু।
আমাদের বিশ্বাস ছিল দেখেই ভাইয়া বিশ্বাস করছে, আমাদের প্রডিউসার ম্যাম বিশ্বাস করছে। সবার বিশ্বাস না থাকলে গল্পটা সবকিছুর উপর বিশ্বাস না থাকলে আপনাদের সবার ভালোবাসায় আল্লাহর রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে। আমরা এক সময় স্বপ্ন দেখতাম, ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখতো যে আমাদের বাংলা সিনেমা একশো কোটি, দুইশো কোটি, হাজার কোটি ক্লাবে যাবে। ওই যাত্রায় শুরু হলো, আপনাদের মনে আছে কিনা জানি না। আমরা যদি পোস্টার রিভিল করি, ওই ভাইয়া বলছিল ইনশাআল্লাহ বরবাদ একশো কোটি ক্লাবে যাবে এবং ওই দিকেই যাচ্ছে। আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ বরবাদ আরো অনেক দূর যাবে। তো আপনারা পাশে থাকবেন সবাই, যেরকম ছিলেন এরকম। এই তো।
আচ্ছা, আমরা ভাইয়ের কাছে যেতে চাই, ইতালিতে দর্শক আজকে বরবাদ হয়ে গেছে, ভরপুর। আচ্ছা ভাইয়ের থেকে আপনি বলবেন। ভাইয়া, ভাইয়া, দেশের পাশাপাশি ইতালিতে দর্শক একদম পুরো বরবাদ হয়ে গেছে। ইতালি, যুক্তরাষ্ট্র এবং বিশ্বের বিভিন্ন দেশে আপনার স্বপ্ন এখন পূরণ হয়ে গেছে। মিডনাইট শো মানে অনেক শো, সব মিলে আপনি কি বলবেন?
আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি, আর এটা আমার শখ না, এটা হচ্ছে আমার নেশা, আমার পেশা, আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার, মানে এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি। আমি আমার চলচ্চিত্রের যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য, হয়ে গেছে পঁচিশ বছর। বড় হয়েছি এখানে, এখানে বন্ধু হয়েছে এখানে, শত্রু হয়েছে এখানে। সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচাইতে কাছের অবস্থায় অবস্থান করে। চলচ্চিত্র আমি ভালোবাসি, আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র, আজকে সত্যি হচ্ছে কথাটা, বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র, আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে, হলিউড বলিউড সিনেমার পাশে, মাল্টিপ্লেক্স গুলোতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে, বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্স গুলোতে ইংলিশ, হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে। এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে, শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে। গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরো অনেক বেড়ে গেছে। ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএস, সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে। আমরা যেই সব শহরে, আপনারা জানেন যে স্টার সানডে চলছে, ইতিমধ্যে হলিউডের দুটো সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে, তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক, এবং যেই শো ডিক্লেয়ার করার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে, রিগ্যাল অ্যান্ড আদার সিনেমা, সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেইনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে, দুটা, তারপরে করে দিল তিনটা। এই যে সাফল্য, উত্তর উত্তর সাফল্য, সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে, সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে যে যে দেশেই আছে, আমেরিকা, কানাডা, ইটালি, আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি। আমার আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও, আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র। সো আমি এটা ভাবতে পারি, আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে একটা হচ্ছে উইকডেতে, এটা তো হচ্ছে। আমি নর্মাল।
বললাম যে এটা রোমের রোম। তো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য, আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে। এই যে মানুষের উচ্ছ্বাস, দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে, Middle East, all the Gulf country যেগুলো আছে সমস্ত গলফে রিলিজ হচ্ছে, এন্টায়ার গলফে। এর বাইরে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, ইউরোপ, বিভিন্ন দেশে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ, এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ।
ভাই, সর্বশেষ প্রশ্ন, এই যে আপনি বলতেছেন একশো কোটি টাকা ব্যবসা করবে এরকম সিনেমা, সেটা ধরলাম বরবাদই। আমাদের দেশে এখন পর্যন্ত ওরকম ভাবে কিন্তু ই টিকিটিং বা আমাদের ইয়ে নেই, বক্স অফিস নেই যে আমি কাউন্ট করবো কিভাবে যে কোটি টাকা আয় করছে, পঞ্চাশ কোটি টাকা।